নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপির পরোটা। তার জন্য আমি একটা জায়গার মধ্যে 2 বাটি আটা নিয়েছি, ওর মধ্যে 2 চামচ বেসন দিলাম, 2 চামচ সুজি দেব আর স্বাদ অনুযায়ী নুন দিলাম আর 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে, আমি জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। এবার টাইট do মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি 1 চামচ সাদা তেল দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কাটবো না, বড়ই থাকবে, যেহেতু আমি স্ট্যাপারে করে কুড়ে নেব বলে। এবার ফুলকপিটা কাটা হয়ে গেছে। আমি কড়াতে গরম জল বসিয়েছিলাম, ওই জলের মধ্যে দিয়ে আমি ভাপিয়ে নেব। জাস্ট ফুটে গেলেই আমি নাবিয়ে রেখে দেব। এবার ফুটে গেছে, এবার নাবিয়ে আমি রেখে দিয়েছি ঠান্ডা করার জন্যে। এবার কপির পরোটার জন্য আমি একটা চাটনি বানাবো টমেটোমের, তাই জন্য আমি টমেটোমটা কেটে নিচ্ছি। এবার টমেটোমটা কাটা হয়ে গেছে, আমি চপার করে নেব, তাই চপারের মধ্যে দিয়ে দিলাম আদা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এবার হয়ে গেছে। এবার আমি ওটাকে ফোড়ন দেব। কড়াতে তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। এবার ওইগুলো একটু ভাজা হয়ে যেতে রসুন কুচনো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে ভেজে নেব। এবার ওটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার হয়ে গেছে। নামাবার আগে আমি ধনে পাতা কুচি দিলাম, দিয়ে ওটাকে মিশিয়ে এবার নাবিয়ে রেখে দেব। এবার কপিটাকে গ্রেটারে করে কুড়ে নিচ্ছি।
এবার কোড়া হয়ে গেছে, ওর মধ্যে আমি নুন দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে ভালো করে মেখে নেব। এবার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি চিপে কপি থেকে জলটাকে বার করে নেব। এবার কপিটা থেকে সব চিপে জল বার করে নিয়েছি। এবার কপিটার মধ্যে গোটা জিরে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা দিলাম, জিরে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাকে দিলাম, আর আমচুর পাউডার দিলাম 1 চামচ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচোনো, আর এক চির আদাকে গেটারে কুড়ে দিচ্ছি। এবার একটা চিজ দিলাম, দিয়ে ওটাকেও গেটারে কুড়ে দেব। আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এবার আমি আটাটা থেকে লেচি কেটে নিচ্ছি। এবার লেচি কাটা হয়ে গেছে, গোল করে বাটির মতন শেপ করে নিচ্ছি। এবার বাটির মতন শেপ করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি পুরটা ভরে দিলাম। এবার পুরটা ভরে মুখটাকে মুড়ে দেব। এবার এরকম করে আর একটা আমি দেখাবো।
এরকম করে আমি সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। হাতে করে একটুখানি চেপটে দিলাম, দিয়ে এবার আমি গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে আমি শুকনো ভাজবো, তারপরে আমি তেল দিয়ে ভেজে নেব। এবার দু পিঠটা শুকনো খোলায় সেঁকে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ভেজে নিলাম। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।